যাও।
হাটে।
হ্যাঁ, কোন হাটে? বাসামারা হাটে? হ্যাঁ, তো কোন হাটে? বেশ ভাইটা তুমি একলা বেচতে পারবা? তোমার ভাই কি বাজারে আছে নাকি আসতেছে? বাজার আছে। ও, তোমাদের নিজের এটা না? তো তোমরা তিন বন্ধু মিলে যাইতেছো বাজারে? এখান থেকে কত দূর বাড়ি তোমাদের? তোমাদের বাড়ি ওইদিকে? ও, তোমাদের বাড়ি চারদিকে পানি না? পানি। ও, কত বিক্রি করবা এটা বলতে পারবা না তোমার বড় ভাই বলতে পারবো? তোমার বড় ভাই না? তোমরা কয় ভাই বোন?
তিন ভাই দুই বোন।
তুমি সবার? আচ্ছা, তোমার বড় হচ্ছে সবার ভাই না? সবার বড় তোমার ভাই না তোমার বোন? তোমার আব্বা কি করে? কিসের?
তিল, বাদাম।
ও, ওই বাজারেই না? বাসামারা। এখান থেকে বাসামারা বাজারে যেতে কত মিনিট লাগে? কাছে না এখান থেকে অনেক? 10 মিনিট না? ও, তোমার নাম কি? তানজিন। তুমি কর বন্ধু? তোমার নাম কি? হ্যাঁ, লজ্জা পাও? ঠিক আছে, তুমি তাহলে বাজার যাইতেছো না? যাও তাহলে।